আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আপনাদের সঙ্গে আরেকটি নিউ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি ফুল ডেটা কীভাবে কাটিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকেন আর দেখতে থাকেন।
দেখেন ভাইয়া পুরা, এই যে আমার ব্রাউনি কোথায় শুয়ে আছে জমিদারের মতো, দেখছেন? মানে সারাক্ষণ শুধু আমার কোলে বসে বসে আদর খাবে সে, সারাক্ষণ কোলে বসে বসে আদর খাবে বুড়িটা। এটা আমার বুড়িটা, বুড়িটা না বাবা, <laughs> মানে আমি যতক্ষণ সে আমার পাশে থাকবে এরকম আমার কোলে এসে শুয়ে থাকবে, তারপর আমার জামার মধ্যে ধরে এরকম এরকম টানাটানি করবে, মানে কত ঢং যে করে আমার ব্রাউনি। ব্রাউনি মামা সবাইকে হাই বলে দাও তো, আঙ্কেল আন্টিদেরকে হাই বলে দাও। এই তো এখন হচ্ছে আমাদের এখানে ডিনার টাইম। বাচ্চাদের জন্য পরোটা ভাজতেছি। তো বাচ্চারা খাবে পরোটা, ডিম পোস্ট আর মিষ্টি দিয়ে। আর গরুর মাংস রান্না করা আছে, আমি খাবো গরুর মাংসর পটেটো দিছি গরুর মাংসের সাথে, তো পটেটো দিয়ে পরোটা দিয়ে আমি খাবো। আর বাচ্চাদেরকে আমি সবসময় ঘুম পাড়ানোর আগে মানে ডিনার করানোর পরে এক গ্লাস করে দুধ খাওয়াই, মানে মিল্ক খাইয়ে দিই, কারণ বাচ্চাদের জন্য মিল্কটা অনেক বেশি জরুরি। আপনাদের ভাইয়াও মিল্ক পছন্দ করে। আমি সামটাইমস মিল্ক খাই, আমি সবসময় খাই না, কারণ মিল্কের স্মেলটা আমি একদম সহ্য করতে পারি না। তো যাই হোক, এই যে এখানে আমি পরোটা ভাজতেছি, এগুলো হচ্ছে রেডিমেড পরোটা, আমাদের এখানে সেল করে। এই যে এই যে রেডিমেড পরোটা বানানোই থাকে, ফ্রিজে রেখে দিই, জাস্ট খাওয়ার সময় ভেজে দিই। তো এই পরোটাগুলো খুবই মজা। তো এগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে অল্প একটু অয়েল দিয়ে দিচ্ছি, এভাবে অয়েল দিয়ে এখন জাস্ট ভেজে নিচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, অনেক মজা করে রান্না করা গরুর মাংস। এই যে এক পাতিলা গরুর মাংস। তা আমি গরুর মাংসের মধ্যে, আমি যেহেতু মাংস বেশি খাইতে পারি না, জন্য আমার জন্য এরকম বড় বড় করে কয়েকটা পটেটো কেটে পটেটো দিয়ে দিই। তো আমি পটেটো দিয়ে পরোটা দিয়ে খাবো। আর আপনাদের ভাইয়া বাসায় এসে গরুর মাংস দিয়ে পরোটা দিয়ে খাবে। আর বাচ্চাদের জন্য ডিম পোস্ট করে দিব, ওরা ডিম পোস্ট দিয়ে পরোটা খাবে। আর সাথে মিষ্টি আছে, মিষ্টি দিয়েও খাইতে পারে। তো আমি এভাবে পরোটা করে আমি সবগুলো পরোটা ভেজে নেব। তো রাতের বেলা আমরা কেউ রাইস খাই না, কারণ রাইস জানেনই তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি রাতের বেলা রাইস খেলে। সেজন্য আমার বাচ্চারাও রাত্রে এক একদিন এক একটা খেয়ে থাকে, কোনোদিন পাস্তা খায়, কোনোদিন নুডলস খায়, কোনোদিন পরোটা বা কোনোদিন রুটি, মানে এক একদিন এক এক টাইমে মানে এক এক আইটেমের খাবার বাচ্চারা খেয়ে থাকে। একটা খাবার আমার বাচ্চারা প্রতিদিন পছন্দ করে না, আমার বাচ্চারা একটু অনেক দুষ্ট, মানে এক খাবার ওরা বারবার খাইতে চায় না, মানে ওদেরকে এক একদিন এক একটা বানিয়ে দিতে হবে, এটা হচ্ছে ওদের কথা। তো যাই হোক, আজকে ওদেরকে পরোটা বানিয়ে দিচ্ছি, মানে পরোটা ভেজে দিচ্ছি, পরোটা দিয়ে ডিম পোস্ট দিয়ে খাবে আজকে ওরা, আর সাথে মিষ্টি আছে। তো যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকেন, আমি পরোটাগুলো ভেজে নিই, খাবার টাবার রেডি করে নিই।
তো এই তো আমার পরোটা ভাজা শেষ। এখন এখান থেকে আমি আমার জন্য একটা পটেটো আর এক পিস মাংস নিব। আমি মাংস বেশি পছন্দ করি না, সেই জন্য পরোটা দিয়ে আমার মানে পটেটো দিয়ে খেতে ভালো লাগে। তো এই যে একটা পিস মাংস নিব শুধু। তো এই তো নেওয়া শেষ। আর একটু ঝোল নেব, একটু গ্রেভি নিব। এই তো আমার নেওয়া শেষ।
এই যে দেখেন, তো এই যে এখানে আমার সব খাবার দাবার রেডি করা হয়ে গেছে। এই যে তো এখানে বাচ্চাদের জন্য ডিম পোস্ট, ভাবতে পারেন ডিম পোস্ট তিনটা তিন রকম কেন, কারণ আমার বাচ্চার এক একজন এক এক রকম ডিম পোস্ট পছন্দ। একজনের একদম বেশি ফ্রাই পছন্দ, একজনের একটু কাঁচা কাঁচা পছন্দ, একজনের মিডিয়াম সাইজ পছন্দ। বুঝতে পারছেন বিষয়টা? ওরা আমাকে কতভাবে ই করে। তো তিন ভাই বোনের জন্য তিন রকম, ওরা যেরকম পছন্দ করে ওরকম ডিম পোস্ট করে দিছি। আর আমার জন্য এই যে গরুর মাংস নিলাম, আর এই যেখানে পরোটাগুলো ভেজে নিলাম, আর এখানে একটা ভাজি আছে, ভাজিটাও নিয়ে নিলাম, আর এখানে নিলাম দই আর হচ্ছে মিষ্টি। তো বাচ্চারা যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খাবে। ডিম পোস্ট দিয়েও খাইতে পারবে, মিষ্টি দিয়েও খাইতে পারবে, চাইলে ভাজি দিয়েও খাইতে পারবে, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে এখন খাবে। তো বাচ্চাদেরকে এখন ডাকবো। আর আপনাদের ভাই এখন বাসায় নাই, সে এখনো বাহিরে আছে, সে একটু পরে আসবে। তো যখন আসবে আবার ও খাবে। এখন আমি বাচ্চাদেরকে, যেহেতু বাচ্চাদের কালকে স্কুল খোলা, এজন্য ওদেরকে এখন ডিনার করিয়ে ঘুম পাড়ায় দিব, কারণ মর্নিং মর্নিং ঘুমতে করতে হয় যেহেতু বাচ্চাদের। তো ওদের লেখাপড়া করা শেষ, হোমওয়ার্ক করা শেষ, এখন জাস্ট ডিনার করে ঘুমায় পড়বে। তো এখানে ব্রেডও নিয়ে নিলাম, বাচ্চারা হয়তো ব্রেড দিয়ে মিষ্টি দিয়ে খেতে চাইতে পারে, এই জন্য ব্রেডও নিয়ে নিলাম। যদি ব্রেড দিয়ে খেতে চাই ব্রেড দিয়ে খাবে।
Can I have my food now? I need my food. I need my food, man.
আসো বাবা, বসো বাবা, বসো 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 বসো। এই তো সব ধরনের খাবার রেডি, এখন জাস্ট খেতে দেবো।
Nah.
তা আরিয়ানকে আমি একটু পরোটা খাইয়ে দিই। আরিয়ান তুমি কোনটা দিয়ে খাবা? ডিম দিয়ে খাবা নাকি মিষ্টি দিয়ে খাবা নাকি রুটি দিয়ে খাবা? এ সরি, ই দিয়ে খাবা, এটা দিয়ে খাবা?
I want this. And then after I want that.
মিষ্টি খাবা না, দই খাবা না?
And then after I, no, after I want this, or this, or this, or this.
okay okay ওকে, সব খাবা, ঠিক আছে। আর আমি খাবো এই যে আমার পছন্দের গরুর মাংস। তো আরিয়ানকে খাইয়ে তারপর আমাকে খেতে হবে, কারণ আরিয়ান নিয়েও তাই তো এখানে আপনাদের ভাইয়া কিছু শপিং নিয়ে আসছে, মানে আমাদের পছন্দের কিছু খাবার। এগুলো হচ্ছে রেডিমেড চিকেন ফ্রাই। তো আমি নিজেও বাসায় চিকেন ফ্রাই বানাই, আর যখন আপনাদের ভাই আবার মাঝে মধ্যে কিনে নিয়ে আসে, যখন আমার বেশি এনার্জি থাকে তখন আমি বাসায় নিজে চিকেন ফ্রাই বানাই। আর আপনাদের ভাইয়া যখন কিনে নিয়ে আসে তখন রেডিমেডটা খেয়ে ফেলি। তো এখানে বাবা দাঁড়া দেখাই, এখানে এই যে দুইটা প্যাকেট চিকেন ফ্রাই, এগুলো আমরা বিকেলবেলা খেয়ে থাকি বাচ্চাদেরকে নিয়ে। আর এগুলো হচ্ছে ব্যানানা, দেখেন একটা প্যাকেটে কতগুলো ব্যানানা, তো দুইটা নিয়ে আসছে, একটা আনলেই কিন্তু হতো, এখন দুইটা আনছে, একটা পচবে একটা আমরা খাবো, কারণ এত গলা খাওয়া তো সম্ভব না। আপনাদের ভাইয়া দেখেন একটার মধ্যে কতগুলো ব্যানানা, এখানে দুইটা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে কেচাপ, কেচাপ বাসায় আছে, আবার কেচাপ নিয়ে আসছে। দেখেন এই যে চারটা কেচাপ। এই টমেটো কেচাপটা আমার বাসায় সব সময় লাগে, মানে আমার বাচ্চারা প্রতিদিন আমার মনে হয় একটা কেচাপ একদিন শেষ করে ফেলতে পারে, কারণ নুডলসের সাথে কেচাপ খায়, যে ফ্রাই জাতীয় খাবার সাথে কেচাপ খায়, সবকিছুর সঙ্গে ওদের কেচাপ লাগবেই মাস্ট। আর এখানে একটা চিপসের কার্টুন নিয়ে আসছে। চিপস আমি বাসায় আনতে একদম মানা করি, কারণ আমার বাচ্চারা এমনি মোটা হয়ে যায়, তারপর ওরা চিপস খায়। আপনাদের ভাইয়া তো বাচ্চারা যা পছন্দ করে, মোটা হোক আর যাই হোক আনবেই। এক বক্স চিপসের কার্টুন, এটার ভিতর বিভিন্ন ধরনের চিপস থাকে।
মানে বিভিন্ন ফ্লেভারের চিপস থাকে এটার মধ্যে, একটা এক কার্টন। তো এগুলো নিয়ে আসে বাচ্চাদের জন্য, ওরা যেন খাইতে পারে। একটার মধ্যে অনেকগুলা চিপস থাকে বিভিন্ন ধরনের।
Am I allowed to have one?
এই তো আজকে ওই যে আরেন দেখেন একটা নিয়ন খাবার দাবার কিনে নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এগুলো গুছাবো। কালকেও কিন্তু শপিং নিয়ে আসছে, তো প্রতিদিনই শপিং এনে আপনাদের ভাই যখন বাইরে যায় তখনই কেনাকাটা করে নিয়ে আসে। আর প্রতিদিন আমার এগুলো গুছাইতে হয়, আর বাসায় জায়গা থাকে না গুছানোর। তো যাই হোক আমি এগুলো এখন গুছাই। আর আমার আরিয়ান এই যে এক এক কার্টুন চিপস দেখতেছেন, এক দুই দিনে শেষ করে ফেলবে। <laughs> তো ঠিক আছে, এখনকার মতো রাখছি, পরে আবার কথা হবে।
এখন বাজারগুলো সব গুছায় নিচ্ছি। আর এই যে চিপসের কার্টনটা দেখতেছেন, এরকম কার্টন এক সপ্তাহ পর পরই আপনাদের ভাইয়া নিয়ে আসে। আনার পর বড় জোর এক থেকে দুই দিন থাকে, বাট তারপরে শেষ করে ফেলে। আমার বাচ্চারা এত চিপস খেয়ে থাকে।
এই তো আরিয়ান এখন খাবে চিকেন ফ্রাই। বাবা লাইট অন করো গিয়ে। এই তো আমার বাবা আজকে চিকেন ফ্রাই খাবে, তাই না আরিয়ান? তুমি চিকেন ফ্রাই খাবা? দাঁড়াও মামিকে নিয়ে যাও। এই যে এই যে এই যে লুক এট মি আরিয়ান, এদিকে আসো, কাম here বাবা। ব্রাউনি কোথায়? ব্রাউনি কোথায়? ব্রাউনি কোথায়? যাও দেখি ব্রাউনি কোথায়।
No.
<laughs> তুমি লাইট ওপেন করে দিছো।
No.
Brownie কোথায়? ব্রাউনি? আয়ান, তুমি মামিকে কি কি বানাই দিতে বলছো বলো তো আবার?
Chicken.
Chicken কি?
Fry.
Chicken fry খাবা?
Wait, no, chicken wings.
Chicken wings খাবা? Chicken wings fry.
Chicken.
তো Aryan আমাকে বলতেছে মামি আমাকে এখন চিকেন উইংস ফ্রাই করে দাও।
Yep. No, not fry. Chicken wings.
এইটাই তো, ফ্রাই না করলে খাবা কিভাবে? কাঁচা কাঁচা খাবা?
Just chicken, yes.
কাঁচা ফ্রাই, কাঁচা উইংস খাবা?
No. <laughs> Wait, wait, let me get it.
অবশ্যই ফ্রাই করতে হবে। বের করো
Where is it?
মামি, বের করতে হবে। আমার ফ্রিজের অবস্থা দেখেন, ফ্রিজে মানে এক ইঞ্চি জায়গা।
Is it in the bag? Is it here?
না না এটা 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 তুমি রাখো, মামি বের করি, তুমি পারবা না।
Oh, that's not it. That's not it.
তো Aryan চাচ্ছিল আমাকে হেল্প করতে, বাট ও পারবে না, কারণ <laughs> আমি যেখানে রাখছি ও বের করা সম্ভব না।
Where is it? That's not it?
মানে আমার ফ্রিজ একটা ইঞ্চি জায়গা নেই। আপনাদের ভাইয়া সারাদিনই যখন ইচ্ছা তখন বাজার করে নিয়ে আসে, মানে আমার ফ্রিজে রাখার মতো জায়গা নেই। দেখি বাবা, তুমি বসো, আমি তোমাকে ফ্রাই করে দিচ্ছি, ওকে?
No. Okay.
এই তো ফ্রিজ থেকে একদম বিগ বিগ সাইজের চিকেন ই বের করে নিচ্ছি। এগুলো আমাদের এখানে সেল করে, মানে রেডিমেড কিনতে পাওয়া যায় ফ্রোজিং চিকেন। তো জাস্ট অয়েলে ফ্রাই করলেই হয়ে যাবে। তো আমি এটা ফ্রিজ থেকে এখন বের করে নিলাম, অয়েলে বসাই দিছি। এখন এটা ফ্রাই করে, এই চিকেন ফ্রাইটা আমার বাসায় সবারই পছন্দ, আমার মেয়েদের, আমার সবারই পছন্দ। তো যাই হোক, আরিয়ানকে ফ্রাইটা করে দিই। এই তো আমি এখানে চিকেন ফ্রাই করতেছি, ওইদিকে আরিয়ান অপেক্ষা করতেছে কখন সে চিকেন ফ্রাই খাবে, এত পছন্দ করে চিকেন ফ্রাই সে। একটা প্যাকেটে কয়টা থাকে দেখেন, এখানে আছে ছোট ছোট তিনটা, আর এখানে আছে বিগ বিগ সাইজের দুইটা, মানে পাঁচটা থাকে একটা প্যাকেটের মধ্যে, বিগ বিগ সাইজের পাঁচটা ফ্রাই থাকে। তো এগুলা কিন্তু ভালোই লাগে, বাসায় রেখে দিলে যখন ইচ্ছা তখন ভেজে খাওয়া যায়। তো আমার বাসায় সবসময় এগুলো রাখি বাচ্চাদের জন্য।
Everything, you know. So I go on my computer and I start looking at
তোমার কাছে কেমন লাগে বাবা chicken fry?
Bad.
places I can apply for. Now, obviously, I don't expect to get
I mean, good.
Good লাগে?
Very good.
hired on the first try, so I'm
Very good লাগে।
But I think for brownie, very good, good, good.
sure I applied to like five to ten different places. I applied to like McDonald's,
আচ্ছা আচ্ছা, তুমি একটু ওয়েট করো, আমি এই যে প্যানে
She likes.
Burger King, like really anything you could think of.
বসাই দিয়ে আসছি, তোমার chicken fry হইতেছে।
I even applied to places that weren't food, like Target and like
হ্যাঁ, হইলেই খাবা। ওকে, একটু ওয়েট করো।
What if her phone falls in it?
I'll be back
এই যে আরিয়ানের chicken fry ready. Aryan রুটি খাবে আর কেচাপ আর চিকেন ফ্রাই। বাবা, তোমার chicken fry ready?
Can I eat now?
Yes, you eat now.
Oh, it's hot.
একদম গরম হাট বাবা, সাবধানে খাও, মাত্রই ফ্রাই করা হয়েছে। তো আরিয়ান কেচাপ দিয়ে চিকেন ফ্রাই খাবে আর রুটি খাবে, তাই না আরিয়ান?
I'm hungry.
বাবা সাউন্ড কমিয়ে দাও cartoon.
I'm hungry.
Okay, you eat now. দেখি তো, তাকাও তো দেখি আমার বাবা হ্যাপি কিনা চিকেন ফ্রাই পেয়ে। হ্যাপি? উলি বাবা, উলি বাবা, উলি বাবা। হাট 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 বাবা, অনেক গরম, মাত্রই ফ্রাই করা হয়েছে। একটু ওয়েট করো, একটু কোল্ড হয়নি, তা না হলে তোমার মুখ পুড়ে যাবে। আরিয়ান, তুমি কি চিকেন ফ্রাই অনেক পছন্দ করো?
Mm-hmm.
আমার ছেলেকে সারাদিন চিকেন ফ্রাই দিলে সারাদিনই খাবে, কারণ আমার তিনটা বাচ্চাই ওরা মানে ফ্রাই জাতীয় খাবার অনেক বেশি পছন্দ ওদের। মানে ওরা বাঙালি খাবার একদমই পছন্দ না, ভাত মাছ ডাল এগুলো একদমই পছন্দ না ওদের। ওদের শুধু পছন্দ হচ্ছে ফাস্ট ফুড আইটেম খাবার, ফ্রাই জাতীয় খাবার, নুডলস জাতীয় খাবার, তাই না আরিয়ান? স্যুপ জাতীয় খাবার। আরিয়ান, তোমার কি কি খাবার পছন্দ একটু বলো তো শুনি, কি কি টাইপের খাবার পছন্দ তোমার বলো তো একটু মামিকে শুনি। হ্যাঁ বলো, তুমি কি কি খাবার পছন্দ করো?
I don't know.
স্যুপ বলো, বলো।
Chicken soup.
Chicken soup আর আর কি পছন্দ তোমার? চিকেন স্যুপ, তারপরে fried rice.
No.
Fried rice পছন্দ না?
No.
Chilli chicken?
Nope.
তুমি তো ইতে গিয়া চাইনিজে গিয়ে বলো মামি চিলি চিকেন খাবো, Chilli chicken খাবো।
Sizzling chicken.
ও Sizzling chicken, ও আরিয়ান সিজিলিং চিকেনটা পছন্দ করে।
Sizzling chicken.
ও চাইনিজে যাইলি বলে মামি সিজিলিং চিকেন খাবো। আর ও ড্যাডি সবসময় চাইনিজে গেলে সিজিলিং চিকেনটা অর্ডার করে আরিয়ানের জন্য, তাই না আরিয়ান? আর আমার পছন্দ হচ্ছে চাইনিজে যাইলে chicken lollipop. Chicken lollipop.
Oh, that's also my favorite.
ও এটা তোমার ফেভারিট? কি তোমার চিকেন ললিপপও পছন্দ?
Uh-huh.
এই যে চিকেন ললিপপ পছন্দ দেখে বাসায়ও চিকেন খায়, বুঝতে পারছেন?
Ow, ow, ow.
চাইনিজে গিয়েও চিকেন ফ্রাই, বাসায়ও chicken fry, chicken fry, chicken fry.
I burned my lip.
ওদের সারাদিন খালি চিকেনের উপরে চলে। বিফ তো খাই না, বিফ শুধু কাবাবটা খায়। বিফ কাবাবটা পছন্দ করে, আমি বাসায় বানায় রাখি ওদের জন্য বিফ কাবাব, তো ওইটাও খুবই পছন্দ করে, তাই না রিয়া? তো আমার ইয়ের মধ্যে আরো ফ্রাই হইতেছে। আরিয়ানকে ঝটপট একটা ফ্রাই করে আগে দিয়ে নিলাম, ও পাকা পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি খাবে সে। ওই ও গরম বাবা, গরম গরম গরম, অনেক গরম বাবা, মাত্রই নামানো হয়েছে, একটু ঠান্ডা হোক তারপরে খাও বাবা। বললাম না আমার ছেলে চিকেন ফ্রাই অনেক পছন্দ।
No, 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 ow.
No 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 no.
I burned my lip.